আমরা আজকে নতুন একটা খেলা খেলবো। খেলার নাম কি? তোমরা কি খেলতে আগ্রহী? তাহলে বন্ধুরা আজকে আমরা খেলবো। Okay, ready, one two three, start. Come come. K first?
First.
Somo. কে ফার্স্ট? তুই ফার্স্ট? না, তুমি ফার্স্ট না। কে ফার্স্ট? কাকে?
পা ছড়াচ্ছে। আমি আমি সাইমি কেন যাচ্ছি?
নোমান, নোমান ফার্স্ট। তুমি ওরকম করে যাচ্ছ, আবার হয়নি, যা আবার ওখানে দাঁড়াও।
যাই হুজুরে হাত ছড়াতে
এই শোনো, যে হাত ছেড়ে দিবে সে কিন্তু আউট হয়ে যাবে।
আর খেলতে পারবে না সে।
হ্যাঁ, সে আর কিন্তু খেলতে পারবে না। Now ready, one two three, start. এই নোমান আর ই ফার্স্ট, নোমান ফার্স্ট আর হচ্ছে নোমান ফার্স্ট। ও আউট, তাই? আচ্ছা তুমি ফার্স্ট, তাই না? তুমি ফার্স্ট। এই চুপ, এই চুপ করো। তাহলে তুমি হইছো প্রথম। আজকের খেলার উইনার কে? নোমান। তাহলে ওর জন্য একটা হাততালি দিই আমরা সবাই।